একদম ইউনিক কালেকশন আজকে wholesale রেটে দিয়ে দেবো। এক পিস শাড়িও কিনতে পারবেন আমাদের থেকে। কালারগুলো দেখে নিন, স্ক্রিনশট নিয়ে রাখুন, যার যে কালারটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট পাঠাবেন, হোয়াটসঅ্যাপ করবেন, বাড়িতে পৌঁছে দেবো শাড়ি। এই আংটির মধ্যে দিয়ে কিন্তু পুরো শাড়িটা চলে যাচ্ছে, এই আংটির মধ্যে দিয়ে পুরো শাড়িটা চলে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন শাড়িটা কতটা সফট। গরমের মোস্ট ডিমান্ডিং কালেকশন হচ্ছে কটন শাড়ি। আজকে কটন শাড়ি নিয়ে এসেছি বস্তা বস্তা, কত কালার ভ্যারাইটি আছে দেখুন, বাটিকের ওপরে নিয়ে এসেছি, কত কালার ভ্যারাইটি এসেছে। এরকম বান্ডিল বান্ডিল পাবেন, বস্তা বস্তা পাবেন, একদম হিউজ স্টক থাকছে আজকে। এত ইউনিক কালেকশন, এত কটনের ইউনিক ভ্যারাইটি, কত স্টক লাগবে বলুন? একদম বস্তা বস্তা দেবো। আমি পেটি খুলে দেখিয়েছি, যারা পেটি ধরে নেবে তাদের জন্য রেট আরো কম হয়ে যাবে। গরমের মোস্ট ডিমান্ডিং আরেকটা আইটেম আজরাক কটন। আজকে আজরাক কটনের কত কালার ভ্যারাইটি নিয়ে এসেছি, প্রত্যেকটা প্রিন্ট আপনাদের পছন্দ হতেই হবে, কারণ আজকে যা কালার কালেকশনের উপরে বর্ধন কটন এই আইটেমগুলো নিয়ে এসেছে না, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আর প্রত্যেকের ভালো লাগবে। কারণ আজকে যা কালেকশন নিয়ে এসেছি একদম রিজনেবল দামের মধ্যে।
কোয়ালিটি বেস্ট হবে তো?
কোয়ালিটি বর্ধন কটনস এর বেস্ট কোয়ালিটি থাকে। আমাদের পরিচয়, আমাদের এই লোগো সকলেই আমাদেরকে চেনে। আমাদের থেকে এক পিস মালও কিনতে পারবেন বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আরো একটা কটনের আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে মলমল, যেটারও মোস্ট ডিমান্ড থাকে এই গরমের মরশুমে। এরকম চার পিসের সেট পেয়ে যাবেন। এগুলো নিয়ে এসেছি আজকে মাত্র আর মাত্র আড়াইশো টাকায়। বলছি না অবিশ্বাস্য দাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, যা দামে আজকে জিনিসগুলো দেবো অবাক হয়ে যাবেন। দেখুন এরকম চার পিসের সেট থাকবে, এগুলো সব আড়াইশো টাকায় নিয়ে এসেছি, একদম ইউনিক ডিজাইন। দুশো টাকার বাটিকটা এবার আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আমাদের দুশো টাকার আইটেমটা, দেখে নিন, একদম ইউনিক কালারের উপরে থাকছে, একদম বাটিক প্রিন্ট থাকছে। কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, একদম ইউনিক থাকছে, পুরো একদম পুরোপুরি বাটিকের মোটিভ থাকছে। এই থাকছে বডির পোর্শনটা, এটা থাকছে পাড়ের জায়গাটা, আর আঁচলটা দেখুন কতটা ইউনিক। পুরোপুরি দুশো টাকায় নিয়ে এসেছি আজকে এই আইটেমটা। দেখতেই পাচ্ছেন একই কালারের একই ডিজাইনের হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে। এই আইটেমটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র আর মাত্র দুশো টাকায়, যতক্ষণ থাকবে ততক্ষণই দেবো, একদম দুশো টাকাতেই পাবে।
মানে যতক্ষণ থাকবে ততক্ষণ দুশো টাকাই পাবে।
আর মলমলের কখনোই কিন্তু প্রিন্ট এক হয় না, আপনি সেম দামের মধ্যে ভ্যারাইটিস ধরনের প্রিন্ট পাবেন আমাদের কাছে, হিউজ স্টক থাকবে। আমি আরো একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এই ধরনের আইটেমগুলো, এগুলো মালায়ের ওপরে থাকছে, একদম সকলের পরিচিত ডিজাইন। এটা যেমন আমি দিয়ে দেবো আজকে আড়াইশো টাকায়। দেখুন কালেকশনটা দেখে নিন, এটা থাকছে রেড ইয়েলোর ওপরে, একদম ইউনিক কালেকশন। দেখুন ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এগুলো আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছি আজকে, পুরোপুরি wholesale কাউন্টারের থেকে পাবেন, একদম wholesale রেটে পাবেন। আমি বারবার বলছি এগুলোর কিন্তু ডিজাইন মিলবে না, আপনারা ভিডিও কল করবেন, যখন যা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে আমরা ভিডিও কলে দেখে বুকিং নিয়ে নেবো।
মানে রেঞ্জটা কি, রেঞ্জটা সেম হবে কিন্তু ডিজাইন আলাদা।
রেঞ্জটা সেম থাকবে, কোয়ালিটি সেম থাকবে, ভ্যারাইটিস ধরনের প্রিন্ট থাকবে। আপনাদের মনের মতো প্রিন্ট আমাদের দিলে আমরা সেটাও প্রিন্ট করিয়ে দেবো, এত বড় কথা বলছি। যেটা দেখাবো গরমের মোস্ট ডিমান্ডিং আইটেম, মোডাল সিল্কের উপরে আজরাক প্রিন্ট। এই শাড়িটা কিন্তু দারুণ ডিমান্ড থাকে গরমের মধ্যে, আর শাড়িটা কতটা সফট আজকে আমি সেটারই প্রমাণ দেব। এই শাড়িটা আমি একটা ছোট্ট আংটির মধ্যে দিয়ে গলিয়ে দেখাবো, এতটা সফট, এটা আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ দিয়ে বলছি, এত সফট কোয়ালিটির ওপরে আপনি মোডাল কোথাও পাবেন না বর্ধন কটন ছাড়া। দেখুন পুরো শাড়িটাকে আমি আংটির মধ্যে দিয়ে গলিয়ে দেখাচ্ছি, পুরো শাড়িটাই চলে যাবে, কতটা সফট আপনারা ভাবতে পারবেন না, পুরো শাড়িটাই চলে যাবে এই আংটির মধ্যে দিয়ে, এতটা সফট এই আইটেমটা। আপনারা এই ধরনের আইটেমগুলো এক পিসও কিনতে পারবেন বাড়িতে বসে আমাদের থেকে। দেখুন পুরো শাড়িটা চলে যাচ্ছে এই আংটির মধ্যে দিয়ে, এই আংটির মধ্যে দিয়ে কিন্তু পুরো শাড়িটা চলে যাচ্ছে, এই আংটির মধ্যে দিয়ে পুরো শাড়িটা চলে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন শাড়িটা কতটা সফট। এই ধরনের কিন্তু প্রচুর কালার ভ্যারাইটির সাথে এই আইটেমগুলো পেয়ে যাবেন। আমি একটা দেখালাম, সব নেক্সট আজকে বুঝিয়ে দিলাম। এবার আমি যেটা নেক্সট দেখাবো, দেখুন এই মঙ্গলঘট প্রিন্টের এই শাড়িটা দেখুন, এটাও পিওর কটনের ওপরে, এই থাকছে ক্যাটলগের ওপরে, পুরো অল ওভার শাড়িটায় থাকছে লালের সাথে সাদার একটা কম্বিনেশন, একদম শুভ একটা কালার বলা যেতে পারে। বিয়ে বাড়ি পারপাসেও এই ধরনের আইটেমগুলো অনেকেই নিয়ে থাকেন। দেখুন আমি শাড়িটা একটু খুলে দেখাই, কারণ না খুলে দেখালে না জিনিসটা আমি পুরোপুরিভাবে বোঝাতে পারবো না। কি দারুণ, একদম বারো হাত।
সম্পূর্ণ বারো হাত রয়েছে।
কেউ যদি মনে করেন ভিডিও কলে বারো হাত শাড়ি মেপে নেবেন, আমি মেপে দেখিয়ে দেবো। ভিডিও কলে সুবিধা রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখুন। তাছাড়াও যদি সেম সেম ডিজাইন বা প্রিন্ট না মেলে, আমি একদম কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখিয়ে বুকিং নিয়ে নিতে পারবো। প্রচুর কালার ভ্যারাইটি এর উপরে থাকবে। আমি রেড হোয়াইটটা দেখিয়ে দিলাম, দেখে নিন আইটেমটা দেখে নিন। স্টক সবসময় আমাদের হিউজ থাকে, স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এবার আমি নেক্সট যেটা দেখাবো বাটিকের উপরে প্রিমিয়াম বাটিক দেখাবো। কি কালার নেবেন বলুন, আর কি কালার লাগবে বলুন, সব ধরনের কালার নিয়ে এসেছি সুপার সফট কোয়ালিটির মধ্যে। আর শাড়িটার যেটা মেন বিশেষত্ব দেখুন, জরির বর্ডার, একদম ইউনিক কালেকশন আজকে হোলসেল রেটে দিয়ে দেবো। এক পিস শাড়িও কিনতে পারবেন আমাদের থেকে। কালারগুলো দেখে নিন, স্ক্রিনশট নিয়ে রাখুন, যার যে কালারটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট পাঠাবেন, হোয়াটসঅ্যাপ করবেন, বাড়িতে পৌঁছে দেবো শাড়ি। দেখে নিন কালারগুলো দেখে নিন। এগুলো মোটামুটি চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, সিওডিতেও দিয়ে দেবো। দেখুন কালারগুলো দেখে নিন, কত ইউনিক ইউনিক কালার। দেখুন কি কালার লাগবে বলুন, যা কালার লাগবে বলবেন, দরকার হয় বানিয়ে দিয়ে দেবো। দেখুন কত ইউনিক ইউনিক কালেকশন নিয়ে এসেছে আজকের ভিডিওটা স্পেশালি কটনের উপরে। তাছাড়াও আমাদের কিন্তু প্রচুর সিল্কের ভ্যারাইটি রয়েছে, সিল্কের শাড়িও যারা মনে করবেন কিনবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবার দেবো পুরোপুরি ইউনিক বাটিকের উপরে। দেখুন পুরো একশো কুড়ি কাউন্ট সুতোর উপরে থাকবে আইটেমটা, দেখে নিন কত ইউনিক কালেকশন নিয়ে এসেছি আজকে শুধু আর শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন ডিজাইনটা দেখুন, এই থাকছে আঁচলের পোর্শন, এই থাকছে আঁচলের পোর্শন, হ্যাঁ বারো হাত থাকবে, একশো কুড়ি কাউন্ট সুতোর উপরে থাকবে।
সেগুলো বারো হাত সম্পূর্ণ।
যারা প্রিমিয়াম কিছু কটনের উপরে খুঁজছেন তাদের জন্য এই আইটেমগুলো। আমি কয়েকটা প্রিন্ট ফটাফট দেখিয়ে দিচ্ছি এটা বোঝানোর জন্য যে এগুলো মোটামুটি ছশো সাড়ে ছশো টাকার মধ্যে আসবে।
দাম কত
এগুলো রাজস্থানি পিওর মলমলের উপরে থাকছে। দেখুন কত ইউনিক ডিজাইন, দেখুন কি কালার লাগবে আপনার বলুন, সেই কালারই তৈরি করে দেবো, সেই কালারই আছে আমাদের কাছে। এই ধরনের কালার কম্বিনেশনই মলমলের উপরে দেখবেন না, কত ইউনিক কালারের উপরে দেখুন। এগুলো অল ওভার বডির প্রিন্টটা থাকবে। কি কালার লাগবে বলুন আপনি, কি কালার দরকার আপনার, সব ধরনের কালার পাবেন। পুরোপুরি একশো কুড়ি কাউন্ট শুধু থাকবে। এরকম অরেঞ্জ সেটিং এর উপরে প্রচুর কালার থাকবে, দেখে নিন। এটা থাকছে অ্যাশ কালারের ওপরে, এটা থাকছে রেড এর সাথে ব্ল্যাক কম্বিনেশন, ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। এই কালারটা দেখুন, শাড়িটার গ্লজিনেস দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এটা থাকছে একটা ম্যাজেন্ডার কালার। এই ধরনের শাড়িগুলো সত্যি না খুলে দেখালে নিজেরই ভালো লাগে না, কারণ কালেকশনগুলো এত প্রিমিয়াম না, পুরোপুরি খুলে দেখালে তবেই ভালো লাগে। দেখুন এই থাকছে আঁচলের পোর্শন, এটা আঁচলের পোর্শনে চলে আসছে। আর অল ওভার বডিটা দেখে নিন, এই থাকছে অল ওভার বডিটা, কত সুন্দর, কতটা প্রিমিয়াম। যার যেটা পছন্দ হচ্ছে আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। সেম টু সেম হলে সেম টু সেমই পেয়ে যাবেন, যদি না থাকে যা আইটেম থাকবে আমি ভিডিও কলে দেখিয়ে দেবো, ছবি প্রোভাইড করে দেবো, সেখান থেকে দেখে পছন্দ করে নেবেন। আর কি দরকার বলুন, গরমে ইন্ডিগো প্রিন্ট দরকার, ইন্ডিগো প্রিন্টের ওপরেও কত ভ্যারাইটি আছে দেখুন, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। ইন্ডিগোর আপনারা সবাই জানেন এগুলোর বেস কালারটা একই হয়, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে। আর আমাদের প্রত্যেকটা মালে জরির বর্ডার থাকবে, যেটা কিন্তু প্রমাণ করে এই আইটেমগুলো কতটা প্রিমিয়াম। আর এগুলো পরবেন গরমে খুব কমফোর্টেবল আইটেম আমি নিয়ে এসেছি একদম রিজনেবল দামে। এই ধরনের আইটেমগুলো আপনারা মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন, এতটা চিপ রেটে দিয়ে দেবো। সিঙ্গেল পিস মালও সাড়ে তিনশো টাকা ইন্ডিগো দিয়ে দিচ্ছি আজকে, সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকা ইন্ডিগো।
আমি শুরুতেই যে আইটেমটা দেখিয়েছিলাম দেখুন, যেটার পেটি খুলে দেখিয়েছি, এই ধরনের বাটিকগুলো এতদিন কততে কিনেছেন কমেন্ট করুন, নিশ্চয়ই চারশো সাড়ে চারশোতে কিনেছেন। আজকে দিয়ে দেবো এগুলো টু নাইনটি নাইনে। কালার ভ্যারাইটি গুলো দেখে নিন, কি কালার লাগবে আপনার বলুন, যেটা বস্তা ধরে দেখালাম দেখুন কি কালার লাগবে আপনার বলুন, কি কালার দরকার, কত পিস দরকার, আমাকে স্ক্রিনশট নিন, আমাকে ফোন করুন।
যেটা বস্তা ধরে দেখাবেন তাই তো?
যারা হোলসেলাররা দেখছেন তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, হোলসেল দামে দিয়ে দেবো পুরো। দেখুন কি কালার লাগবে, টু নাইনটি নাইনে দেবো। এক পিস মালও কিনতে পারবেন। যারা হোলসেলার আছে আমি বারবার বলছি আমাদের সাথে আলাদাভাবে কন্ট্যাক্ট করবেন, দাম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, দাম নিয়ে কোনো ব্যাপার না। দিদিভাইদের আরেকটা খুব পছন্দের আইটেম এই বাদনি প্রিন্টের শাড়িটা দেখে নিন, ম্যাচিংটা দেখে নিন, কালার ম্যাচিংটা কত সুন্দর প্রিন্ট রয়েছে। আমি অল ওভার বডিটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন প্রিন্টটা দেখুন কি দারুণ প্রিন্টটা। এই একই প্রিন্টের ওপরে ভ্যারাইটিস ধরনের কালার রয়েছে, আমি কালারগুলো এবার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, একদম বাড়িতে শাড়ি পৌঁছে দেবে বর্ধন কটনস। দেখুন প্রিন্টগুলো দেখুন কতটা প্রিমিয়াম, কতটা ইউনিক, কার যার যে প্রিন্টটা দরকার সে সেই প্রিন্টটাই পাবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে। এই ধরনের আইটেমগুলো চারশো কুড়ি টাকার ভেতরে পেয়ে যাবেন, একদম ইউনিক টাইপের কালার অপশনের সাথে নিয়ে এসেছি আইটেমগুলো। এবার যেটা দেখাবো পিওর মোমবাটিক, যেই কালেকশনটা গরমের মোস্ট ডিমান্ডেড একটা কালেকশন। দেখুন পিওর মোমবাটিকের ওপরে, এটা পুরো থ্রি ডি কালারের ওপরে থাকছে, তিন রকম কালার কম্বিনেশন দিয়ে তৈরি করা, মোম পলিশ থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে এর উপরে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। কত পিস লাগবে দেখুন, কত পিস লাগবে, যার যত পিস লাগবে সে তত পিসই নিতে পারবে, এক পিসও নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি থাকছে। এই ধরনের আইটেমগুলো সাড়ে চারশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। দেখুন কত কালার অপশনের সাথে নিয়ে এসেছি আজকে এই আইটেমগুলো। দেখুন স্টক নিয়ে কোনো কথাই হবে না, বর্ধন কটনস মানে হিউজ কোয়ান্টিটিতে স্টক থাকবে, একদম সফট কোয়ালিটির আইটেম।
কোয়ালিটি একদম সফট হবে।
আমি আরো কয়েকটা কালার খুলে রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারগুলো দেখে নিন, এটা থাকছে একটা ফিরোজা কালার উপরে, কালার কম্বিনেশন গুলো দেখে নিন, পুরোপুরি মাল্টি কালার দিয়ে প্রিন্ট করা রয়েছে, দারুণ কোয়ালিটি, দারুণ, একদম পুরোপুরি প্রিমিয়াম সফট কোয়ালিটির উপরে থাকছে। আমি আরো একটা থ্রি ডি কালার দেখাচ্ছি, এই কালারটা দিদিভাইরা দারুণ পছন্দ করে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর, একটা চকলেটের সাথে একটা রেডের কম্বিনেশন, তার সাথে ইয়েলোর কম্বিনেশন, একদম ফাটাফাটি কম্বিনেশন, যে পরবে তাকেই দেখতে ভালো লাগবে। আমি এমন কিছু কিছু কালার কম্বিনেশন নিয়ে এসেছি যেগুলো দিদিভাইদের মন ছুঁয়ে যাবে। দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর কালার, একদম বলা যেতে পারে আজকে যা কালেকশন দেখাবো একদম ইউনিক কালেকশন। আপনি ফেসবুকের বুকে দশটা ভিডিও ঘেটে ফেললেও আপনি এই ধরনের এত প্রিমিয়াম কোয়ালিটির কটনের কালেকশন আপনি পাবেন না। এবার দেখাবো দেখুন রাজস্থানী মলমল, একদম অরিজিনাল রাজস্থানী মলমল। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর কালার কম্বিনেশনের সাথে নিয়ে এসেছি এই আইটেমগুলো দেখে নিন। এই থাকছে আঁচলের পোর্শন, বডির পোর্শন, আমি সবটাই দেখিয়ে দিলাম। আঁচল দিয়ে বডির পোর্শনটা দেখে নিন, একদম পুরোপুরি অরিজিনাল রাজস্থানী মলমল এগুলো। আমি কয়েকটা প্রিন্ট খুলে দেখাচ্ছি, সত্যি কথা বলতে কটনের আইটেমের ভ্যারাইটিস প্রিন্ট হয়, সব প্রিন্ট খুলে দেখাতে পারি না, কিন্তু প্রত্যেকটা আইটেমই খুলে দেখানোর জন্য ইচ্ছা করে আপনাদের বোঝানোর জন্য যে আইটেমগুলো কতটা সুন্দর। দেখুন কতটা সোবারনেস আইটেমগুলোতে। রাজস্থানী মলমল এগুলো মোটামুটি আপনারা সাড়ে ছশো টাকায় পাবেন, এগুলোতে ব্লাউজ পিস থাকবে, উইথ বিপি থাকবে। কালার প্রিন্টিংটা দেখুন কতটা ইউনিক, কতটা সুন্দর। আচ্ছা আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই রাজস্থানী মলমলের ওপরে। এটা থাকছে একদম একটা মিষ্টি গোলাপি, একদম লাইট গোলাপির ওপরে। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর দেখুন কালারটা, প্রত্যেকের ভালো লাগবে। আমি আজকে যা কালেকশন দেখাবো প্রত্যেকের ভালো লাগতেই হবে। কি দারুণ প্রিন্টটা। আচ্ছা, এর উপরে ভ্যারাইটিস প্রিন্ট আছে, আমি কিন্তু সব প্রিন্ট খুলে দেখালাম না, কিন্তু যদি সময় থাকতো, সুযোগ থাকতো, আমি নিশ্চয়ই সব প্রিন্টই খুলে দেখা দেখাতাম। কিন্তু ভিডিও কলের অপশন আমাদের রয়েছে, সেখানে কিন্তু ভিডিও কল করলে আমরা সব প্রিন্টই খুলে দেখাবো।
এগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো সাড়ে ছশো টাকা করে, এগুলো ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাতের শাড়ি। দেখুন কত কালার ভ্যারাইটির সাথে রয়েছে, যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট করেও আমাকে পাঠাতে পারেন, ভিডিও কলের সুবিধা রয়েছে, ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। এবার দেখাবো সিলিকেট মলমল। এই যে সিলিকেট মলমল, আমাদের স্টিকার থাকবে, আইটেমের নাম থাকবে। সিলিকেট মলমল দিয়ে দিচ্ছি আজকে মাত্র আর মাত্র তিনশো আশি টাকায়। একদম পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটির যারা মলমল চাইছেন, এই হচ্ছে সেই সিলিকেট মলমলটা। দেখুন কর্নার টু কর্নার প্রিন্ট থাকবে। আমি বারবার বলেছি প্রিন্ট কিন্তু সেম পাবেন না, কিন্তু এই দামের মধ্যে এই কোয়ালিটির মধ্যে আমার কাছে ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবেন। আমি এই প্রিন্টের ওপরে ভ্যারাইটিস ধরনের কালার দেখিয়ে দিলাম। এই যে তিনশো আশি টাকায় চলে আসছে এই ধরনের আইটেমগুলো, একদম ইউনিক আইটেম। এবার যেটা দেখাবো সেটাও কিন্তু গরমের মরশুমের মোস্ট ডিমান্ডেড একটা কালেকশন, সুপার সফট কোয়ালিটির ওপরে, একদম দারুণ কোয়ালিটি, সুপার সফট কোয়ালিটি। এগুলো কোয়ালিটি হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না কতটা সফট। এই ধরনের আইটেমগুলো আজকে চলে আসবে মাত্র আর মাত্র পাঁচশো আশি টাকায়, কিন্তু এগুলো সেট ওয়াইজ নিতে হবে। আমি কালার সেটিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা কালারই দিদিভাইদের পছন্দ হবেই, কারণ যে যা কালার সেটিং করেছি প্রত্যেকটা কালার পছন্দ হবে। যারা মনে করছে নিয়ে বিজনেস করবেন, নিয়ে যাবেন, ঘরে এক পিস মাল পড়ে থাকবে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এগুলো সেট ওয়াইজ নিতে হবে। হ্যাঁ, পাঁচশো আশি টাকায় নিয়ে এসেছি আজকে এই আইটেমটা। এবার যেটা দেখাবো সেটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, এই যে খুব সুন্দর প্রিন্টটা। আর এই শাড়িটা সব থেকে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এই বর্ডারটা, জরির বর্ডারটা। দেখুন এটা লোয়ার সাইডে থাকবে বিগ বর্ডার, আপার সাইডে থাকবে একটা স্মল বর্ডার, সেম প্যাটার্নেরই থাকবে বর্ডারটা। এর উপরও ভ্যারাইটিস কালার থাকবে। এগুলো সব ফাইভ এইটটি করে। দেখুন প্রত্যেকটা আইটেমে ক্যাটালগ থাকবে। আপনার কোনো আইটেম নিয়ে গিয়ে আমাদের থেকে মাল ঘরে পড়ে থাকবে না, এটুকু গ্যারান্টি। কারণ আমরা একদম পুরোপুরি কাস্টমারদের চয়েসফুল মালই বিক্রি করি। যারা মনে করছেন আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন, অলওয়েজ welcome. আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা থাকছে santipur সূত্রাগড় আলুর মাঠ শিব মন্দিরের কাছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকছে। তাছাড়া আমাদের গুগল ম্যাপে সার্চ করলে বর্ধন কটনসের ঠিকানা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন আরো একটা প্রিন্ট দেখাচ্ছি, এগুলো থ্রি ডির ওপরে, এগুলো থ্রি ডির ওপরে একদম সুপার সফট কোয়ালিটির ওপরে থাকবে, গরমের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো আপনাকে সেট ওয়াইজ নিতে হবে। পাঁচশো আশি টাকা দাম থাকছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন থাকছে ল্যাভেন্ডার কালার, থাকছে লাইট শেডের ওপরে দারুণ দারুণ কালার। দেখুন কি দারুণ দারুণ কালার, দেখে নিন, স্ক্রিনশট নিয়ে রাখুন, হোয়াটসঅ্যাপ করুন প্রিন্টগুলো। এগুলো সেট ওয়াইজই নিতে হবে, তার জন্য কিন্তু একদম হোলসেল দামে দিয়ে দিচ্ছি। এগুলো নিয়ে অনেক প্রফিট মার্জিন আপনি বিক্রি করতে পারবেন। পাঁচশো আশি টাকায় দিয়ে দিচ্ছি আজকে এই আইটেমগুলো। দেখে নিন কি দারুণ কালেকশন।
কি দারুণ কালেকশন, কি দারুণ কোয়ালিটি, একদম সফট ম্যাটেরিয়ালস এর উপরে, একদম মোলায়েম কাপড়ের উপরে, বাটারি সফট কোয়ালিটি যাকে বলে। এরও কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। যে কটা কালার দেখাবো সে কটা কালারই পছন্দ হবে, হতেই হবে, কারণ আমাদের চয়েসটাই এরকম যে আমাদের থেকে মাল নিয়ে আপনার ঘরে এক পিসও পড়ে থাকবে না, যা নিয়ে যাবেন তাই বিক্রি হয়ে যাবে। যারা আমাদের থেকে মনে করছেন ভিডিও কলের মাধ্যমে দেখে শাড়ি নেবেন, অলওয়েজ welcome. স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকছে, আমাদেরকে ভিডিও কল করে শাড়ি চয়েস করে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তাছাড়াও যারা আমাদের দোকানে আসবেন, এসে দেখে কেনাকাটা করবেন বলে মনে করছেন, তাদেরও অলওয়েজ welcome. আমি ঠিকানাটা বলে দিয়েছি ভিডিওর মধ্যে, আপনারা santipur এ আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।